এগুলো কী মাছ বলুন তো বন্ধুরা? এগুলো মৌরলা মাছ। তো আমি ধুয়ে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে ধোয়া জানাবেন আমায়। আর এই মাছগুলো খুবই টেস্টি মাছ, পুকুরের মাছ এগুলো। সব মাছের পেটের, এই দেখুন মাছগুলো, সব মাছ পেটের মধ্যে ডিম ভর্তি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ, টকটক করছে পুরো। তো মাছগুলো এখনও কাটা হয়নি কিন্তু, শুধু ধুয়ে নিয়ে এসেছি। এবারে পাখনাগুলো ফেলে আর কাটতে হবে। ধুয়ে নিয়েছি আগে, না তো ডিমগুলো সব বেরিয়ে যায় আগে না ধুয়ে নিলে। তো আবার কেটেও আবার একটু হালকা করে ধুইতে হবে। মাছগুলো তুলতে অসুবিধা হয় কেক কাটা হয়ে গেলে, ডিম সব বেরিয়ে যায়, তাই জন্য আগে থেকে ধুয়ে নিলাম। তো এইভাবে আপনারাও মৌরলা মাছ কাটার আগে ধুয়ে নেবেন, ভালো হবে, তাহলে ডিমগুলো থাকবে আর কি। এইভাবে কেটে কেটে নিচ্ছে, কত সুন্দর লাগছে দেখছেন, কানগুলো গুঁড়ো ফেলে দিয়ে, আর ডিমগুলো সব রয়ে গেছে। এইভাবে কাটছে, কানগুলো ফেলে দিয়ে অল্প একটু এইভাবে। এই দেখুন বন্ধুরা, কুটে নিয়ে ধুয়ে নিয়ে এসছি আবারও। তো এখন দেখুন একদম চকচক করছে আরও, কানগুলো ফেলে দিয়ে। তো এই কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো দেখাই আপনাদের কেমন লাগলো। এই দেখুন খুব সুন্দর করে ধোয়া হয়েছে, কোটাও হয়েছে। তো কেমন লাগলো মৌরলা মাছ কাটা ধোয়া অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।